গুড মর্নিং বন্ধুরা, স্বাগত জানাই আমার আবার আরেকটি ব্লগ ভিডিওতে। তো কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমিও খুব ভালো আছি, অবশ্যই আপনাদের ভালোবাসায়। তো এই যে দেখুন গোলাপ ফুলটা, গোলাপ ফুলটার কালারটা দেখুন একবার, দেখেছেন কালারটা কত সুন্দর। আর এই যে ওটা ফুটে গেছে, ওটার থেকেও যেন এটা বেশি সুন্দর লাগছে দেখুন। আর এই যে মাইক ফুলের কথা বলেছিলাম, দেখুন গোটা গাছ ভরে সাদা ফুলে ফুলে ময় একদম, দেখতে কত সুন্দর লাগছে বলুন তো। তো সকালবেলাটা না, আজকে সকালটা না দারুণ, বেশ মিষ্টি রোদটাও আছে, বেশ রোদ, এখানটা দাঁড়াই, বেশ রোদ রোদ ছায়া ছায়া, বেশ ভালো লাগছে আজকে সকালটা না, দারুণ দারুণ সকালটা। কুয়াশা ছিল আজকে, তারপরে একটু রোদ বেরিয়েছে। একটা কথা বলি তোমাদেরকে, হ্যাঁ, অনেকেই বলে সারাদিন শুধু বাড়ির মধ্যেই কি করে না করে সেটাই দেখায়, এটাই। দেখো প্রধান মানে কারণ, প্রধান ব্লগটা কিন্তু আমার এটাই, ঠিক আছে, সারাদিনের আমার কর্মব্যস্ততা। আমরা বাড়ির মহিলারা প্রতিদিন কিন্তু আমাদের কর্মজীবন ঠিক একই, আমরা কিন্তু তবুও হাঁপিয়ে উঠি না, আমরা ঘর বাইর সমানভাবে সামাল দিই। আমাদের তো আর বাইরে দেখো বাচ্চা আছে, ঘর আছে, সংসার আছে, বাইরে গিয়ে ভিডিও করা বা নতুন নতুন কিছু দেখানো সম্ভব হয়ে ওঠে না। হ্যাঁ অবশ্যই দেখাবো, দেখাবো না কেন, কোথাও ঘুরতে যাই যদি কোনো দিন, কোথাও বেড়াতে যাই তখন দেখাবো। এখন আমার বাড়িতে আমার নিত্যদিনের যে কাজ, নিত্যদিন আমি ঠিক কী কী করছি সেটা নিয়েই আমি ভ্লগটা করি, আর এটাই আমার ভ্লগের প্রধান কারণ। বাপরে বাপরে, জ্বালানগুলো চেপে আছে যেন পুরো, টানাও মুশকিল।
চলুন এগুলো নিয়ে রান্নাঘরের দিকে যাই। রান্নাটা তো বসাতে, ভাত ডালটা বসিয়ে দিয়েছি, আজকে গ্যাসে বসিয়েছি, উনানটাও জ্বালাবো, একটু দেরি হয়ে গেছে তো, হাজব্যান্ড অফিস যাবে, আজকে একটু দেরি হয়ে গেছে, তো তার জন্য আগে ভাত ডালটা গ্যাসে তুলে দিচ্ছি। গ্যাসের মানে তুলে গ্যাসে ততক্ষণ একটু ফুটে যাবে উনান ধরতে ধরতে, তো তাড়াতাড়ি হয়ে যাবে, তারপর উনানে নামিয়ে দেবো। জ্বালন না আমাদের অনেক আছে জানেন তো, বেকার জ্বালন থাকতে কেন বলুন তো গ্যাস খরচা করব, অত যদি জ্বালন থাকে গ্যাস খরচা করে কী হবে তাই না বলুন। তো এই যে ফ্রিজ, ফ্রিজের মধ্যে দেখি কি আছে, মাছ, চাল কুমড়ো অর্ধেকটা, কুঁদরি। বাহ, আজকে কিন্তু ভালোই মেনু হবে, চাল কুমড়োর তরকারি, মাছের ঝাল, ডাল, কুঁদরি ভাজা, এই আজকে করে নেব।
তো আমাকেই তো বালিশ টালিশ কিছু ওঠেনি তো। তো বন্ধুরা সকালবেলা এই দেখুন রুটি খাচ্ছি আর তরকারি। ভাববেন না যে এটা এখনই হয়েছে, এটা কালকের বাসি রুটি অনেকগুলো পড়েছিল, তো আমি ভাবলাম কেন বেকার ফেলবো। কি করেছি বলুন তো, বাটার লাগিয়েছি, লাগিয়ে এতে তাওয়ায় করে সেঁকে নিয়েছি, বেশ পরোটার মতন লাগছে গরম গরম, আর তরকারি দিয়ে বেশ খেয়ে নিচ্ছি, হেব্বি লাগে খেতে।
তো বন্ধুরা রান্না টান্না করে খেয়ে দিয়ে একটু গুছিয়ে, হ্যাঁ একটু কাজ আছে, আমি তার জন্য যাচ্ছি বেরিয়ে। তো সব কাজকর্ম সেরে তারপরে যাচ্ছি। ঘর বাইর দুটোই আমাকে মেনটেন করতে হয়। যাই। বাপরে কি আজকে কি বাতাস দিচ্ছে জানেন রাস্তায়, বাপরে বাপরে কি বাতাস রাস্তার মধ্যে। উফ, তো চলে এসেছি আমার কাজের জায়গায়। ওই এখন দূরে দাঁড়িয়ে আছে রাজহাঁস, দেখেছেন? আর সময় এই দেখুন ক্যামেরাটায় বন্দি করছে, আর একটু জুম করে দেখাই কত সুন্দর দৃশ্য দেখুন।
মা বাবা দু সন্তানকে নিয়ে চলছে হেঁটে হেঁটে, রাজহাঁস আর রাজহংসী দুজনে দুই বাচ্চাকে নিয়ে কি সুন্দর হেঁটে হেঁটে যাচ্ছে দেখুন, কত সুন্দর দৃশ্যটা দেখুন শুধু।
তো বন্ধুরা, এখন বাজে বিকেল চারটে। একটু আজকে শুয়ে পড়েছিলাম, ঘুম ধরে গেছিলো। তো ভিডিওটা আজকে এতটা পর্যন্তই, দেখা হবে আবার আরেক দিন অন্য আরেকটা ভিডিও নিয়ে। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক আপনাদের কাছে তো চাইতেই পারি, তাই না? আর অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। টাটা।